ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া। যারা অল্প খরচে স্বল্প সময়ে সার্বিয়ায় যেতে চান তাদের জন্য কিছু কথা বলতে চাই। সার্বিয়া ভৌগোলিকভাবে এমন একটি অবস্থানে রয়েছে, সবারই পছন্দ এই দেশটি যাওয়ার জন্য। প্রথমত কারণ হচ্ছে অল্প খরচ, অপরদিকে নন সেনজেনভুক্ত হওয়ার কারণে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি, সব মিলিয়ে কাজের ক্ষেত্রও অনেক বেশি। এখানে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারে মানুষজন, যেমন পরিবহন সেক্টর, ক্লিনার, ফ্যাক্টরি, ওয়্যারহাউস, বিভিন্ন কোম্পানি, ডেলিভারি কোম্পানি থেকে শুরু করে প্যাকেজিং কোম্পানি, বহুবিধ কাজের সুযোগ রয়েছে সার্বিয়ায়। অপরদিকে বাংলাদেশিদের জন্য সার্বিয়ার শ্রমবাজার সবসময়ই উন্মুক্ত। কিছুদিন আগে কিছু জটিলতা ছিল, ভিসা প্রসেসিংয়ে একটু বিঘ্ন ঘটেছে, একটু ধীর প্রসেসিং ছিল। সব মিলিয়ে সমস্ত দুর্বিষহ দিনগুলো কাটিয়ে এখন সার্বিয়ার কাজ পুরো উদ্যমে শুরু হয়েছে। নতুনভাবে পিপিজেড নাম্বার সংযুক্ত হয়ে এখন অনলাইন আবেদন করতে হচ্ছে। ইতিমধ্যে আমি আপনাদেরকে একটি কম্পিউটার স্ক্রিন রেকর্ড দেখিয়েছি যে আপনার জব পারমিট আসার পরে, ওয়ার্ক পারমিট আসার পরে কিভাবে আপনারা এই অনলাইনকরণ করবেন। অর্থাৎ পিপিজেড নাম্বার ওই অনলাইনে একটি জায়গা থাকবে, একটি ঘর বক্স আছে, ওখানে দেওয়ার পরে সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনার ছবি এবং আপনার ডিটেলস দিয়ে এটাই অনলাইনকরণ করতে হবে সার্বীয় গভর্নমেন্ট একটি ওয়েবসাইটে। এটি করার পরেই মূলত আপনার এই ভেরিফিকেশনটি কমপ্লিট হবে, হওয়ার পরে আপনার ভিসা পাওয়ার সুযোগ তৈরি হবে। সার্বিয়া যারা যেতে চান, মূলত এজেন্সিতে আবেদন করলেই এর কাজ শেষ হয় না। সার্বিয়ার কাজের কয়েকটি ধাপ রয়েছে। মূলত ভালো এজেন্সির কাছে ফাইল প্রসেসিং করলে, জমা দিলে তারা স্টেপ বাই স্টেপ কাজগুলো করে। প্রথমত দেখবেন যে কোম্পানিতে আপনি ফাইল জমা দিচ্ছেন সেই কোম্পানির টেকনিক্যাল বিষয়গুলো দেখবেন। আপনারা তো অফিস ভিজিট করবেন, দেখবেন সেখানে IT সেক্টরের বা টেকনিক্যাল হ্যান্ডস আছে কিনা, যারা সরাসরি সার্বীয় কোম্পানিতে অর্থাৎ ওয়েবসাইটে কোম্পানির আবেদন করছে। অপরদিকে সরকারি যে পিপিজেড নাম্বার সংযুক্ত করে গভর্নমেন্ট ওয়েবসাইটে অনলাইনকরণ করছে, এইগুলো তারা নিজে করে কিনা এগুলো একটু জেনে নেবেন, কারণ এগুলো আমরা নিজেই করছি। এই কারণে আমরা শতভাগ নিশ্চয়তা দিতে পারি যে সার্বিয়ার ভিসা আপনার এনে দিতে পারবো, যদি আপনার কাগজপত্র, যোগ্যতা এবং সমস্ত কিছু ঠিক থাকে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। সার্বিয়ায় যারা যাবেন তাদের ডকুমেন্টস কি প্রয়োজন হবে? পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডি কার্ড এবং শিক্ষাগত যোগ্যতার সনদ, সেই সাথে এক কপি ছবি। এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন, দেখা করতে পারেন। আমরা আপনাদেরকে সত্য নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব। সেই সাথে যদি আপনারা ইচ্ছা পোষণ করেন যে একান্তই আমাদের মাধ্যমে কাজ করবেন, আপনার এই ইউরোপ যাত্রা আমাদের হাত ধরেই শুরু হবে, তাহলে আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। যারা সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করতে চান তাদের জন্য সহায়ক হতে পারে আমাদের স্ক্রিনের ফোন নাম্বারগুলো। আপনারা এই নাম্বারে ফোন দিলে আমাদের যে কোনো একজন ভিসা কনসালটেন্স রিসিভ করবে এবং আপনাকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করবে এবং জানিয়ে দিতে পারবে সার্বিয়ার আপডেট সম্পর্কে। তো যারা যেতে চান অবশ্যই ফোন করবেন এবং অপরদিকে অফিস ভিজিট করলে আপনারা মুখোমুখি বসে সত্য সঠিক তথ্যগুলো সহজে জেনে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আশা করি আমার কথা আপনাদের ভালো লাগছে। আমি যতটুকু পারছি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন, সাথে রাখবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো দেশের বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলের মঙ্গল কামনায় শেষ করছি। খোদা হাফেজ।